হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আমি মারুফ নিত্য নতুন দুষ্টমিশি ধাঁধা নিয়ে। আজকে এখন আমার সাথে আছে একটি আপু, তাকে কিছু ধাঁধা জিজ্ঞেস করব, দেখবো উনি জয়ী হতে পারে কিনা। আসুন আগে ওনার পরিচয় জেনে নেই। আপু, আপনার নাম
জি, আমার নাম চৈতি।
কি করেন আপনি?
আমি পড়াশোনা করছি।
কোন ক্লাসে?
Honours first year.
YouTube বা ফেসবুক পেজে কি ধাঁধা ভিডিও দেখেন?
জি, দেখা হয়।
এখন যদি আমি আপনাকে কয়েকটা কোশ্চেন করি পারবেন?
চেষ্টা করব।
আমি আপনাকে তিনটা প্রশ্ন করবো, এর থেকে দুইটার উত্তর দিতে হবে। যদি পারেন তো আমার পক্ষ থেকে ছোট্ট একটা শুরু করবো।
জি।
রেডি?
জি, অবশ্যই।
আপু একটু ওইদিকে সোজা ঘুরেন। হ্যাঁ, আপনার প্রথম প্রশ্ন, বাংলাদেশ কোন দেশে অবস্থিত?
বাংলাদেশ কোন দেশে অবস্থিত? সরি, এটা
শর্টকাট একটু বুদ্ধি খাটিয়ে বলেন, যার ভিতরে আরো কয়েকটা দেশ থাকে।
উম, অ,
একটা দেশের ভিতরে অনেকগুলা দেশ আছে, সেক্ষেত্রে প্রশ্নটা হচ্ছে বাংলাদেশ কোন দেশে অবস্থিত?
এশিয়া।
এশিয়া কিভাবে?
হতে পারে। উম,
এখন হতে পারে বললে হবে না, আপনি উদ্দীপক লিখবেন, স্যাররা তো আপনাকে ফুল মার্ক দিবে না, দিবে?
আচ্ছা, না,
একটু বোঝাতে হবে।
এটা জানা নেই।
হবে না?
না।
ট্রাই করবেন নাকি সেকেন্ড কোশ্চেনে যাবো?
Second question.
আচ্ছা, আপনার দ্বিতীয় প্রশ্ন, একটা খাবার আমরা সারাদিন খেলেও পেট ভরে না।
পানি।
মানে কি আপনি এক গ্লাস, দুই গ্লাস, তিন গ্লাস, তারপরে কি আরো খেতে পারবেন?
খাবার, উম, বাতাস। না, বাতাস তো আমরা খেতে পারি না।
বাতাস কি খাবার?
উপভোগ করি এটা। আম, এটাও পারছি না।
একটু সহজ করে ভাবেন, এটা কিন্তু ছোট বড় সবাই খায়, আর যারা ক্রিকেট খেলে তারা সবচেয়ে বেশি খায়।
হচ্ছে না।
হবেই না?
না,
সহজ করে ভাববেন।
ভাবছি হচ্ছে না।
শেষ প্রশ্নে যাব।
জি।
আপনার শেষ প্রশ্ন, কোন লাইট কারেন্ট ছাড়া জ্বলে?
কারেন্ট ছাড়া চলে?
হ্যাঁ,
সূর্যের আলো।
এটা কি লাইট?
এটা তো আলো। আলো, লাইটের বাংলা তো আলোই হয়, তাই না?
হলো না আপু, হলো না আপু।
তাহলে হচ্ছে না, সরি।
সহজ করে ভাবেন, এটা হচ্ছে বাসা বাড়িতে কাজে লাগে, দোকানে কাজে লাগে, রাস্তাঘাটে কাজে লাগে, ছেলে মেয়ে সবার কাজে লাগে। টোটালি কিন্তু ভেঙে দিচ্ছি, এমন না যে একটু দিচ্ছি না, টোটালি ভেঙে দিচ্ছি।
হচ্ছে না।
হবে না?
না।
আচ্ছা আপু, দুঃখিত, আপনি জয়ী নন। এখন অ্যান্সারগুলোকে জানার ইচ্ছা?
জি।
উত্তরগুলো কি জানার ইচ্ছা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
যে কোনো দুইটা পারবেন, কোনটা কোনটা বলবো?
বলেন, প্রথম দুইটাই বলেন।
আচ্ছা, বাংলাদেশ কোন দেশে অবস্থিত? এটা এশিয়া মহাদেশে হবে, কিন্তু আপনি বোঝাতে পারেননি, শুধু এশিয়া বলছেন, এশিয়া মহাদেশ টোটালি বলেননি। আর একটা ছিল, একটা খাবার আমরা সারাদিন খেলেও পেট ভরে না, এটা চুইংগাম বা সেন্টার ফুড। এটা যদি চা পাবেন কিন্তু পেট ভরবে না। দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন রেখে যায় রেখে যায়, কোন লাইট কারেন্ট ছাড়া জ্বলে? অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ।
জি।